আসলে বাংলাদেশ ভারতের সম্পর্কটা পাঁচই আগস্টের সরকার পতনের পরেই কিন্তু একটু অবনতির দিকে গেছিল, পরে এখন আবার অনেকটা উন্নতির দিকে। বাংলাদেশ ভারত আর্থিক যে বিষয়টা আছে সেটি কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে আসতেছে আর কি। দুই দেশের সম্পর্কটা অনেকটাই আর্থিক ভাবে আর্থিক সম্পর্ক মূলত, তো সেই বিষয়টা অনেকটাই স্বাভাবিক দিকে আসতেছে।
আহ, বাংলাদেশ থেকে তো এখন আর দর্শনার্থীরা ভারতে যাচ্ছে না, তা ভারতের অর্থনীতিতে কি প্রভাব পড়ছে আপনি মনে করেন?
বাংলাদেশের পর্যটকরা ভিসা জটিলতার কারণে অনেকটাই ভারতে পর্যটকদের, বাংলাদেশি পর্যটকদের ভারতীয় ভারতে যাওয়ার অনেকটা বিঘ্ন ঘটতেছে। সেক্ষেত্রে ভারতে ভারতের কলকাতার আর্থিক অবস্থাটা অনেকটাই খারাপের পথে। আমরা গত কিছুদিন আগেও নিউজ দেখেছি, তো ভারতের যে মার্কেট স্ট্রিট, নিউ মার্কেট এই এলাকাটা অনেকটাই ধসের পথে আর কি।
সবকিছু মিলে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক ভালো রাখা উচিত কি খারাপ?
সবকিছু মিলিয়ে ভারত হচ্ছে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে ভারত ভারতে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক এবং বাংলাদেশকে ভারতের সাথে ভালো সম্পর্ক রাখা খুবই জরুরি, বিশেষ করে আর্থিক খাতের জন্য।
আর সম্প্রতি অনেক খবর আমরা পাচ্ছি যে বাংলাদেশে আহ, বা এই এক বিরোধী দল যারা আওয়ামী লীগ সমর্থিত, এই বৃহৎ দল এখন বিভিন্ন জায়গায় পালিয়ে যাচ্ছে, ভারতে পালানোর খবর পাওয়া যাচ্ছে, কেন?
আসলে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বা বর্ডার এরিয়া, যে কারণে ভারতে পালাতে খুব মানে সহজে ভারতে পালানো যায়। বিশেষ করে আর একটি বিষয় হচ্ছে মানুষ মনে করে বা ভারতীয়রাও মনে করে, বাংলাদেশেরও মনে করে যে আওয়ামী লীগ মানেই ভারতের খুব কাছের বন্ধু। শুধু বাংলাদেশ বলে কথা না, আওয়ামী লীগ মানে ভারতের কাছের বন্ধু। সেক্ষেত্রে আওয়ামী লীগের নেতারা এই পাঁচই আগস্টের পরে যখন বিভিন্নভাবে পালায় পালিয়ে যায় যাওয়ার চেষ্টা করে বর্ডার দিয়ে, তখন অনেকটাই ভারতীয় সহযোগিতারা সহযোগীরা তারা যখন শুনে যে আওয়ামী লীগ নেতা, তখন তারা পালিয়ে যেতে আরো সুযোগ দেয় আর কি। আমরা এতটুকু জানতে পেরেছি যে ভারতীয় বর্ডারে বা বাংলাদেশি আওয়ামী লীগ নেতারা যখন যায় তখন তাদেরকে অনেকটাই সহযোগিতা করে।
এবার কত পালিয়ে গেছে বলে আপনি মনে করেন?
আসলে এভাবে কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নেই বা আনুমানিক কোনো সংখ্যা নেই, তবে অধিকাংশ নেতারাই ভারতে পালিয়ে গেছে। আর বিশেষ করে বাংলাদেশের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফরের একটা বিষয় ছিল, সেই সফরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভিআইপি বা এমপি মন্ত্রীদের কিছু পাসপোর্ট প্রধানমন্ত্রী কার্যালয়ে রিজার্ভ করা ছিল। তো সেই জায়গাটায় তাদের ক্ষেত্রে দেশের বাইরে স্বাভাবিকভাবে যেতে খুব সমস্যা হয়েছিল। তারা অনেকটাই হচ্ছে বিদেশ পাড়ি ভারতে পাড়ি দিয়েছে এই অবৈধ পথ ব্যবহার করে, বর্ডার ব্যবহার করে।
তাহলে অবৈধ পথ ব্যবহার করে যদি যেয়ে থাকে তাহলে তা- তারা কি অন্যায় করেছে কিনা?
অবশ্যই সেটা তো অন্যায়, কারণ অবৈধ পথে যাওয়া তো একটা বড় ধরনের অন্যায়।
তা বাংলাদেশের এই বিষয়টা ভারত কিভাবে দেখছে যে অন্যায় পথে বাংলাদেশে থেকে লোক আসছে?
আসলে ভারত তো এটা স্বাভাবিকভাবে ভারত গভর্নমেন্ট থেকে কোনো সাপোর্ট দেয়নি, আমরা যতটুকু জানি। তবে এই যে পালিয়ে গেছে বিভিন্ন মাধ্যমে, বর্ডারে কিছু অসাধু ব্যক্তি আছে, তাদেরকেও কিন্তু টাকা দিলে চোরাই পথে যাওয়া খুব সহজে যাওয়া যায়, তো সেক্ষেত্রেও তারা গেছে।
আপনার একটা মতামত দাখিল করেন যেখানে আসলে বাংলাদেশের সাথে ভারতের তাহলে কি সম্পর্ক রাখা উচিত কি উচিত না?
আমার ব্যক্তিগত মতামত হিসেবে ভারতের সাথে বাংলাদেশের এবং বাংলাদেশের সাথে ভারতের সবসময় ভালো সম্পর্ক রাখা উচিত দুই দেশের উন্নয়নের জন্য। ভারতকেও বাংলাদেশের প্রয়োজন, বাংলাদেশকেও ভারতের প্রয়োজন সর্বক্ষেত্রেই। কাজেই বাংলাদেশকে ভারতের সাথে এবং ভারতকে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখা সব থেকে বেশি প্রয়োজন।
ভারতের স্বার্থ অনেক বেশি বাংলাদেশের পরে, কিন্তু বাংলাদেশের স্বার্থ তো ভারতের প্রতি তেমন কিছু দেখি না। আপনি কি মনে করেন
আসলে আমরা তো সেভাবে বলতে পারি না, বিষয়টা হচ্ছে ভারতের স্বার্থ বাংলাদেশের কতটুকু আছে সেটা অনেকেই জানে। তো কাজেই ভারতের স্বার্থ বাংলাদেশের উপর অনেকটা আছে, সেক্ষেত্রে বাংলাদেশকে তারা অনেকটাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
এই সরকারকে ভারত কিভাবে মূল্যায়ন করছে আপনি মনে করেন?
আসলে এই সরকারকে ভারত যে পাঁচই আগস্টের প্রথম আগস্টের পরে প্রথম যখন সরকার পতন হলো তখন কিন্তু একটু উন্নতি সম্পর্কের অবনতি ঘটেছিল, কিন্তু এখন কিন্তু আর্থিক দিক তাকিয়ে বা অন্যান্য সম্পর্ক সম্পর্কের দিকে তাকিয়ে কিন্তু এই ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক নতুন করে গড়ার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে ভারতীয় হাই কমিশনার হাই কমিশনার পক্ষ থেকে কিন্তু মানে এই ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধায়ক সরকারের সাথে মিটিংয়ে বসেছিল, আপনারা জানেন এটাও। তো কাজেই ভারত বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক সবসময় রাখতে চায় এবং বাংলাদেশও ভারতের সাথে একটা ভালো সম্পর্ক সবসময় রাখতে চায়।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ।